দেখো দেখো ছোট্ট বুনিটাকে মা কিভাবে খাটাচ্ছে, নিজে বালতি নিয়ে আসছে, বুনিটাকেও নিয়ে ধরা করিয়েছে। দেখো দেখো, আমি Puku দিদি হয়ে বসে বসে দেখছি, তোমরা কি আমাকে দেখতে পাচ্ছ? আশা করি দেখতে পাচ্ছ। কি বলবো বলো, এরকম করেই খাটায়। ওই, বুনি, কোথায় গেলি রে? বুনি, খাটছিস কেন? এ বাবা বুনি, তুই কত কাজ করছিস রে। এ এই তোরা চুপ কর তো। আমি যাই, বুনি কিছুই করেনি। এ আমি ওই ঘরেই যাই। উফ, এ বাবা, মন শুনলাম রুহিকে দিয়ে কাজ করাচ্ছে। এই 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 কোথায় যাচ্ছিস? এই বেগম, এই, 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 দেখছো দেখছো, বলছে কি না রুহি, আমরা বুনি বলি, ওর হয় দিদি, ও বলছে রুহি। ওই দেখো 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 বুনিটাকে দিয়ে কত খাটাচ্ছে দেখো, ফাঁকা বালতিটা আবার রাখতে গেল বাথরুমে। বলছি না কত খাটাচ্ছে। ওই দেখো ওই দেখো কি বলছে আবার দেখো, কি বলবো বলো, আমার মাটাকে দেখো। এ বাবা, তোকে দিয়ে খাটালো নাকি রে রুহি? আয় আয় আয়, সম্মান দিয়ে কথা বল, সম্মান দিয়ে কথা বল, ছোট থেকেই সম্মান।